নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে কাহারবা তালের তিনটি উঠান দেখাবো, যেগুলো খুবই প্রচলিত উঠান, আপনারা অনেক ধরনের গানের সঙ্গে ব্যবহার করতে পারবেন কাহারবা তালের মধ্যে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর আপনাদের কারোর যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যারা ভিডিও পার করে করে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিও পার করে করে দেখবেন না, ভিডিওটি যদি দেখার মন যায় তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটির মধ্যে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথম এক নম্বর যে উঠানটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। খুবই প্রচলিত একটি উঠান, তাকেটে তাকেটে তাক। উঠানটি এইটুকু হতে পারে, কিন্তু উঠানটি প্রচুর গানের সঙ্গে বেজেছে। অনেক হিন্দি গান, অনেক বাংলা গান, অনেক লোকগীতি, কয়েক হাজার হাজার গানের সঙ্গে এই উঠানটি বেজেছে। তা কেটে তা কেটে তাক, কীভাবে বাজাবেন? তা কেটে তা কেটে তাক, তা কেটে তা কেটে তাক, তা কেটে তা কেটে তাক। তারপর কাহারবা তালের ঠেকাটা শুরু হয়ে যাবে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে, সব লোকে কহে লালন কি জাত এ সংসারে, সব লোকে কহে লালন কি জাত এ সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাতে সংসারে, সব লোকে কয় লালন কি জাতে সংসারে। তো বন্ধুরা দেখলেন এই উঠানটি আমি আপনাদেরকে একটি গানের সঙ্গে বাজিয়ে দেখালাম। তো এই উঠানটি ছোট্ট হতে পারে, কিন্তু এই উঠানটি প্রচুর গানের সঙ্গে বেজেছে। আপনারা নিজেরাও খেয়াল করবেন অনেক রেকর্ডিং গানের সঙ্গে এই উঠানটি বেজেছে। তো এটা হলো এক নম্বর উঠানটি। এর বিটটা কেমন পড়ছে দেখুন, তা কেটে তা কেটে তাক ধিতা ধান্না তা ধান্না ধিতা ধান্না তা ধান্না ধিতা ধান্না তা ধান্না তা কেটে তা কেটে তাক ধিতা ধান্না তা ধান্না ধিতা ধান্না তা ধান্না ধিতা ধান্না থিতা ধান্না তা কেটে তা কেটে তাক ধা। এটা যাতে আপনারা বুঝতে পারেন তার জন্য আমি টেম্পুটা বা রিদিমটা বা লয়টা কমিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু আরও ফাস্ট রিদিমের সঙ্গেও বাজানো যাবে। যেমন এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, তা কেটে তা কেটে তাক, এরকম ফাস্ট রিদমের সঙ্গেও বাজানো যাবে। হয়তো বুঝতে পারলেন এক নম্বর উঠানটি। আমরা চলে যাবো এরপর দু নম্বর উঠান, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। দু নম্বর উঠানটি হচ্ছে তেত্তা আতা তাতা ধিতা ধান্না থিতা ধান্না। কীভাবে বাজাবেন? এইভাবে শুধু ডান হাতে তে তে তেত্তা আতা তাতা, তেত্তা আতা তাতা, আটা বাজবে না, আটা কিন্তু অফবিট। তেত্তা আতা তাতা ধিতা ধান্না থিতা ধান্না, তে তা আ তা তাতা, তেত্তা আতা তাতা। ভালো করে বুঝুন, তেত্তা আতা তাতা, ধিতা ধান্না থিতা ধান্না ধিতা ধান্না থিতা ধান্না তেত্তা আতা তাতা ধিতা ধান্না থিতা ধান্না ধিতা ধান্না থিতা ধান্না তেত্তা আতা তাতা। আটা কিন্তু অফবিট, আমি বারবার ধরে আপনাদেরকে বলে দিচ্ছি, আটা শুধু মনে মনে কাউন্টই হবে, আটা বাজবে না। তেত্তা আতা তাতা, তেত্তা আতা তাতা, তা কেটে তা কেটে তাক, তেত্তা আতা তাতা। হয়তো আপনারা বুঝতে পারলেন দু নম্বর উঠানটিও সেম বিটের মধ্যে বাজবে। ধিতা ধান্না থিতা ধান্না ধিতা ধান্না থিতা ধান্না তেত্তা আতা তাতা ধিতা ধান্না থিতা ধান্না ধিতা ধান্না থিতা ধান্না তেত্তা আতা তাতা ধিতা ধান্না থিতা ধান্না ধিতা ধান্না থিতা ধান্না তেটে ধাগে না ধাগে না ধা। তো আপনারা বুঝতে পারলেন দু নম্বর উঠানটিও। এই উঠানটিও আরও ফাস্ট রিদমের সঙ্গে বাজানো যাবে, যেমন তেত্তা আতা তাতা।
তা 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 ধিতা ধানা ধিতা ধানা ধিতা ধানা ধিতা ধানা। চলে যাবো এরপর তিন নম্বর উঠানের মধ্যে। তো তিন নম্বর উঠান সেটি কীরকম হচ্ছে দেখুন। তিন নম্বর উঠানটি হচ্ছে তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না ধা, তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না, তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না, তেটে তাতা তেটে যেটা হচ্ছে উল্টো হচ্ছে তেটে তাতা, তাগুলোর সঙ্গে ক সাপোর্ট হবে। তারপরে আছে তেটে ধাগে না ধাগে না, ধা ভেতর দিকে ঘষে ধা গে না ধা গে না, তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না। তারপর ঠেকাটির সোমটা পড়ে যাবে। তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না, তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না, তেটে উল্টো হচ্ছে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না, তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না, তেটে তাতা তেটে তাতা তেটে ধাগে না ধাগে না। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে এক নম্বর, দু নম্বর ও তিন নম্বর এই উঠানগুলি পরকে পর বাজিয়ে শোনাচ্ছি, দেখুন কীরকম লাগছে শুনতে। এক নম্বর থেকে শুরু করছি।
এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।